করবেন শুধুমাত্র আকাশের দিকে তাকিয়ে এগারো বার। যে কাজের উদ্দেশ্যে পাঠ করবেন প্রত্যেকটা কাজ আপনার সফল হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। বুঝেন? আমি আপনাকে বলছি, দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন আমার আল্লাহ পাকের রহম আর করম ইনশাআল্লাহুল আজিজ, আপনি যদি এই কাজটা করতে পারেন আপনার কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে গাইবি রুজি আমার আল্লাহ আপনাকে দান করবে ইনশাআল্লাহুল আজিজ। সিরিফ আল্লাহ পাকের এই নামটা আপনি পাঠ করেন ইয়া আজিজু, বুঝেন? ইয়া আজিজু আরবি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিলাম। হিন্দু ভাই, জৈন ভাই, শিখ, ইসাই, বৌদ্ধ, মুসলমান, আমার আমার সব আমার কলিজার ভাই, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো ইয়া আজিজু আপনি পাঠ করেন, আল্লাহ পাক যদি চায়, দেখেন তো খোদা পাকের রহমার করম হয় কিনা। মাত্র একশো একবার পাঠ করেন। সমস্ত কাজে সমস্ত অ্যাস্ট্রোলজার, সমস্ত তান্ত্রিক, সমস্ত ইউটিউবার, সমস্ত কবিরাজ, আলেম, পীর সাহেব, সবার কাছে আপনি যান, সব জায়গা যাবার পরে সব জায়গা যখন ফেল হয়েছে তখন আপনার একটা ধারণা সৃষ্টি হয়েছে যে এই কাজ মিথ্যা কাজ, এই কাজে কোনো কাজ হয় না, টোটাল লাইনটায় ভাঁওতাবাজি, টাকা খাওয়ার একটা লাইন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন, হ্যাঁ, আমার ভিডিওটা আপনি ভাবেন যে এটাও ভাঁওতাবাজি, এটাও চিটিংবাজ, এটাও মিথ্যাবাদী লাইন। আমার চেম্বারে, আমাদের দরবারে কাজের কোনো গ্যারান্টি নেই, একদম সত্য কথা বলছি। কাজের খরচ নেই পাঁচ ছয় সাত আট হাজার রুপি, কিন্তু কাজের জিরো পার্সেন্ট গ্যারান্টি নেই। ভুল হচ্ছে আপনার। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আমার কাজটাও মিথ্যে কথা, এ কাজেও কাজ হবে না, কারোর কাছে যেতে মানে যেতে লাগবে না। সকালবেলা ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে মাত্র এগারো বার পাঠ করবে ইয়া আজিজু, মাত্র এগারো বার পাঠ করেন ইয়া আজিজু। তারপরে আপনি যে কাজে বার হবেন প্রত্যেকটা কাজ আল্লাহ পাক যদি চায় প্রত্যেকটা কাজ আপনার সফল হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তাহলে আপনাকে কারো কাছে যাওয়া লাগলো না তো? বলেন হ্যাঁ না, কারোর কাছে যাওয়া লাগবে না। কমেন্ট বক্সে লিখবেন ইয়া আজিজু, কাজটা করতে চাইলে মামলা মোকদ্দমায় চলে যান, ইয়া আজিজু পাঠ করেন আকাশের দিকে তাকিয়ে পাক পবিত্র অবস্থায়, বুঝেন? মামলা মোকদ্দমা কোন রকম কোনো সমস্যায় যাচ্ছেন, সমস্যার সমাধান চাই। যদি আপনি পাক পবিত্র হতে না জানেন, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, তাহলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাক পবিত্র থাকে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, তার কাছ থেকে তেত্রিশ তাবিজ লিখে আপনি আপনার ডান হাতে ধারণ করেন, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। ভাই ছোট্ট করে একটা কথা বলছি, দেখেন পৃথিবীর সব শেষ হলেও আল্লাহর কালাম শুরু। সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। সবাই মিথ্যা হলেও আল্লাহর কালাম সত্য। আমি আপনি আমরা সবাই চিটিংবাজ হলেও আল্লাহর কালাম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, বুঝো? আল্লাহর কালাম সত্য, কোনো মিথ্যা কথা নেই। ইয়া আজিজু আল্লাহর একটা সিফাতি নাম, স্রষ্টার নাম। আমি আপনি আমরা যদি এখানে ওখানে এই ওই করি, সব মিলিয়ে সব কথা, কোনো কাজ হবে না। আল্লাহর নাম নিলে অবশ্যই কাজ হবে। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন ইয়া আজিজু নামটা পাঠ করবেন শুধুমাত্র আকাশের দিকে তাকিয়ে এগারো বার। যে কাজের উদ্দেশ্যে পাঠ করবেন প্রত্যেকটা কাজ আপনার সফল হবে, আপনার ইচ্ছা পূরণ হবে, বুঝেন? আমি আপনাকে বলছি, দেখেন আপনার অর্থনৈতিক অবস্থা অতিরিক্ত খারাপ, রাত্রে এশার নামাজ পড়ে কয়েকবার দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ, চিশতিয়া তরিকার দরুদ, আমি নিজে বায়াত করি কলকাতা রাজার দরবার শরীফ থেকে চিশতিয়া তরিকার দরুদ। ইতিমধ্যে বাংলাদেশের শত মানুষ, শত শত মানুষ বায়াত হয়েছে। ইন্ডিয়া তো বাদ দাও, ইন্ডিয়ার অসংখ্য মানুষ বায়াত রয়েছে আমার কাছে। তো আমি বলবো দেখেন যে যারা যে তরিকার যে বায়াত ওই তরিকার দরুদ পাঠ করো। আর এশার নামাজ পড়ে আপনি ইয়া আজিজু মাত্র একশো একবার পাঠ করেন, আবার তরিকার দরুদ একবার, তিনবার, সাতবার, এগারো বার, পীর সাহেবের অনুমতি নিয়ে যতবার বলবে ততবার পাঠ করে খোদার কাছে দুটো হাত তুলে দোয়া করো, খোদা রে তুমি রহম আর করম করো, তুমি না রহম করলে রহম হয় না, তুমি যে যদি করম না করো করম হয় না, তুমি আমার সমস্যাকে যদি সমাধান না করো খোদা সমাধান হয় না।
আল্লাহ যদি সমস্যার সমাধান না করে, পৃথিবীর কোনো শক্তি নেই আপনার সমস্যার সমাধান করার, কোনো গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি, কোনো হুজুর, কোনো পীর সাহেব, কোনো আলেম চলবে না। আমার আল্লাহ শক্তি সর্বশ্রেষ্ঠ, মানে শেষ শক্তি। আমি আপনাকে নিয়ে বলছি, খুব কথাগুলো খুব গুরুত্বপূর্ণভাবে বোঝার চেষ্টা করুন। খোদার কালাম সর্বশ্রেষ্ঠ কালাম, আল্লাহর নাম সর্বশ্রেষ্ঠ নাম। আমি আপনাকে বলছি, স্রষ্টাকে ডাকুন, সৃষ্টিকে নয়। আল্লাহ রহম করলে রহম হলে, না হলে হবে না। আমার কাছে, আমার চেম্বারে আজকে একজন এসেছে, হুজুর কাজ করব, কাজ হবে? আমি বললাম না, হবে না, আমার কাছে কাজ হয় না, আমি কাজ করতে পারি না, আমি আপনাকে আপনার অশান্ত জীবনকে শান্ত করে দিতে পারি না, তবে সিস্টেম অনুযায়ী কাজ করে দেবো খোদার কালাম দিয়ে। খোদা পাক যদি চায় ওই কালামের ওসিলা করে তোমার জীবনে শান্ত দান করবে। সেটা হচ্ছে আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ নাই, কোনো শক্তি নাই, আল্লাহ রহম করবে। বুঝো? আহা, পীর সাহেব কেবলা গুরুজি ইন্তেকাল করেছে, বলে গিয়েছে, বাবা আপনারা শুনেছেন, সবাই জানেন যে আমার হারিসকে সব দিয়ে গেলাম আব্দুল জুব্বারের নাতিকে, তোমরা এর কাছে সব পেয়ে যাবে। না, আমার কাছে কিছু পাবে না। আল্লাহ শাহী দরবারে কানতে হবে। খোদা যদি রহম করে রহম হবে, না হলে রহম হবে না। খাজার দরবারে কাঁদো, খাজা তুমি রহম করো। আজকের আলোচনা আমি লম্বা চৌড়ো করব না। আমার বক্তব্য হচ্ছে, কমেন্ট বক্সে যে যা লিখি নি ইয়া আজিজু, আমার চ্যানেল থেকে তারা বেরিয়ে যাক। সাবস্ক্রাইব হলে তারা আনসাবস্ক্রাইব করুন, বেরিয়ে যান, আমার চ্যানেলে লাগবে না। কমেন্ট বক্সে আমি দেখতে চাই ইয়া আজিজু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।